সবাই এখানে ভিডিও করছে, আর আমি একটু লাইভ করছি তোমাদেরকে দেখানোর জন্য কেমন লাগছে। কিন্তু এখনো মন্দিরের ভেতরে যেতে পারছি না। ওই দেখো, ওটা হচ্ছে নতুন নতুন মন্দির, আর এটা হচ্ছে পুরনো মন্দির। অনেকদিন পর লাইভে এলাম, তাও একটু সময়ের জন্য। কি ভালো লাগছে না দেখতে? ওই যে বাবা মা সবাই। কোথায় যাচ্ছে এখন, কোথায় যে যাচ্ছে যাই না।
খারাপ মানুষ না বুঝতে পারছে ফটো তুললে ভিডিও শিয়াল না না আসবে কোনো মানুষের সাথে যায় তারা এত কোলাকুলি করে
মায়াপুরে আসছি, মায়াপুরে।
মানে এদের মধ্যে সব আছে।
Thank you প্রতিমা, মানে কোয়েল, কোয়েলি ভুলে গেছি আমি।
ভিডিও করে না বুঝতে পারছে।
কোয়েলি তো তোমার নাম, এখন না ভুলেই গেছি। যাই তো, এই দেখো সোনুকে দেখো, সব জায়গায় শুধু প্রবেশ নিষেধ, কেন ভগবান জানে, প্রবেশ নিষেধ সব জায়গায়। তো চলো ভিডিও করি, টাটা।